ছোট বুটি কাতান সিল্ক, বারবার তোমরা চেয়েছো ছোট বুটি কাতান সিল্ক, তবে আজকে ডেটে একদম ডিমান্ডিং কিছু কালার তোমাদেরকে দেখাবো। সম্পূর্ণ বডি পার্টে ভরাট ছোট্ট বুটি, সঙ্গে সঙ্গে থাকছে অ্যান্টিক জেরি ওয়ার্ক, সঙ্গে এরকম সুন্দর করে টার্সেল দেওয়া রয়েছে শাড়িটার আঁচল জুড়ে। এবং এরপরে এত মিষ্টি মিষ্টি কালার তোমাদের জন্য রেডি হয়েছে। জাস্ট যেটা পছন্দ সেটা এক্ষুনি বুক করো, কারণ আজকে ডেটে ডিমান্ডিং কালারগুলো তোমাদেরকে দেখাচ্ছি। চলো এই কালারটা দিয়ে আরম্ভ করা যাক আজকে, তাই না? এই কালারটা দিয়ে আমরা আজকে আরম্ভ করছি, যেটা আনকমন, যেটা সুইট, যেটা সুন্দর, সেটা Manisha Sari Palace তোমাদেরকে এক কথাই তুলে ধরবে। জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি সুন্দর এই কালার টোনটি, ওকে? একের পর এক দারুণ কালারে সেজে ওঠে Manisha Sari Palace শাড়িতে। দেখে নাও প্রথম কালার টোনটি, দেখে নাও প্রথম শাড়িটি, দেখে নাও প্রথম শাড়ির সৌন্দর্যটি। এটা আমাদের আঁচল যেখানে রয়েছে ভরাট কাজ, এটা আমাদের বর্ডার যেখানে রয়েছে বেনারসি বর্ডার, এটা আমাদের বডি পার্ট যেখানে ছোট্ট ছোট্ট হাজার বুটি ডিজাইনের সাথে যাচ্ছে, একদম স্মল সাইজ বুটাতে যাচ্ছে পুরো কাতান সিল্কটি। এরপরে কালার যেটা রয়েছে সেটা কিন্তু খুবই খুবই স্নিগ্ধ কালার। আমি প্রত্যেকটাই তোমাদেরকে বলে দেবো, এই সিরিজের কালারগুলোই ভীষণ স্নিগ্ধ, যেটা পছন্দের কালার সেটা ঝট করে বুক করে নেবে, ওকে? এবং অবশ্যই এই রকম সুন্দর একটি ব্লাউজ পিস পাবে তোমরা। জাস্ট এটা দেখে নাও ওভারঅলই কতটা সুন্দর দেখতে হতে পারে সুন্দর এই শাড়িটি। জাস্ট দেখে নাও, স্ক্রিনশট নিয়ে বুক করো, এক্ষুনি বুক করো, কারণ আজকে ডেটে এই শাড়িটা তোমাদেরকে দিচ্ছি অফার প্রাইসে। বলো তো ভাবি, এটা আজকে কি প্রাইসে আমরা দেবো? চলো আজকে তোমরা বলে দেবে, আমরা আজকে অফার প্রাইসে থেকে অফার প্রাইস দিচ্ছি। জাস্ট দেখে নাও, স্ক্রিনশট নিয়ে এক্ষুনি বুক করো, তাহলে বুঝতেই পারছো তোমাদের জন্য আমরা কি রেডি করছি। এবং তার সাথে সাথে জাস্ট দেখে নাও, এবং তার সাথে সাথে আজকে ডেটে কিন্তু অফার প্রাইসে থাকছে। ওয়াও, কালার শেডটা আমি একটু বলি, এটা ব্লু কালার নয়, এটা গ্রিন কালার নয়, যদি বলি ব্লু অ্যান্ড গ্রিন এর মিক্সড। এটা আনকমন একটি কালার টোনে যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে লাগছে। বেনারসি বর্ডার, একদম বেনারসি আঁচল, সঙ্গে সঙ্গে একদম ছোট বোটা ডিজাইন। এত সুন্দর একটা ডিজাইন আমি তোমাদেরকে দেখাচ্ছি যেটা কিন্তু দেখলেই মন ভরে যাবে, তাই না? এত সৌন্দর্য রয়েছে শাড়িটার মধ্যে। চলো আজকের এটা এরকম সুন্দর একটি শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি উইথ ব্লাউজ পিস। ব্লাউজ পিসের লুকটা জাস্ট দেখে নেবে, এটা যাচ্ছে ব্লাউজ পিসটা, ওকে? পুরো শাড়িটার মধ্যে একটা সৌন্দর্য রয়েছে এবং ব্লাউজ পিসে এক্সট্রা সৌন্দর্য রয়েছে। কি পাচ্ছ? একটা বেনারসি বর্ডার পাচ্ছ, ছোট্ট ছোট্ট ফ্লোরাল মোটিভের সাথে যাচ্ছে। এটা ব্লাউজ পিসটি, এটার কালারটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যাচ্ছে গ্রিনের একটা অসাধারণ সৌন্দর্য। আচ্ছা আঁচলটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, জাস্ট এটা দেখে নাও। আঁচলটাতে কিন্তু টার্সেল করা হয়েছে, এই যে এই লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর দেখতে। আঁচলের শুরুতে একটা টার্সেল আমরা দিয়েছি। চলো দেখে নাও এটার পুরো শাড়িটা কেমন লাগবে, পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ বডি হাগিং বেস্ট কোয়ালিটি, এটা কিন্তু খুবই খুবই নরম কোয়ালিটিতে যাচ্ছে। তার সাথে সাথে এন্টায়ারলি বডি পার্টে থাকছে ছোট্ট ছোট্ট বুটা, বুটা ডিজাইনটাও সুন্দর, তার সাথে ডিজাইনটাও সুন্দর, এবং তার সাথে সাথে কালার যেটা বলি আমি, জাস্ট এই এই প্লেন বেসের কালারটা তোমরা দেখে নাও। এটা কোল আঁচল, কি অসাধারণ সুন্দর দেখতে, কালারটা পারফেক্টলি আসছে ক্যামেরাতে, খুবই প্রিটি দেখতে, এটা সবার জন্য সুন্দর। এরকম কালারে আমি সত্যি কথা বলতে দুর্বল। জাস্ট দেখে নাও, এইটা আমাদের ব্লাউজ পিস যাচ্ছে এই শাড়িটা। জাস্ট যখন প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস দিয়েছি বানিয়ে পড়ো।
আজকে ডেটে এটার অফার প্রাইস থাকবে, আমরা আজকে ডেটে এই শাড়িটা তোমাদেরকে দিচ্ছি শুধু আর শুধুমাত্র নাইন নাইনটি প্রাইসে। শেয়ার করে বুক করো, শেয়ার করে বুক করো। আজকে ডেটে এই শাড়িটার প্রাইস থাকবে শুধুমাত্র এইট ফিফটি অনলি, আটশো পঞ্চাশ টাকা, all over India free shipping. ঝট করে বুক করো, এক্ষুনি বুক করো। Booking number seven six zero two seven six seven nine five two.